আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনাদের <clears throat> ভালোবাসায় এবং আপনাদের চাওয়ায় আমি আবারও আপনাদের মাঝে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে বিষয়টা দেখবেন এবং বুঝবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার মতো আপনাদের আগ্রহ জেগে যাবে, সে বিষয়টা আমার অবশ্যই বিশ্বাস আছে। কারণ যে তাবিজ নিয়ে আসছি এটা হচ্ছে তাবিজ শাফাউল আমরাজ। হ্যাঁ, অবশ্যই আপনারা টাইটেল দেখে বুঝে গেছেন আশা করি। আর এরকম মানে বিষয়ে আসলে কি কাজে লাগানো হয়, কিভাবে কি করা হয়, বিষয়গুলো আপনাদের খুবই রোমাঞ্চক এবং মানে কি বলবো আকর্ষণীয় করে তুলবে। তার জন্য কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, শিখতে হবে। আপনাদের মাঝে আমি সরাসরি যখন এই যে স্ক্রিনে এরকম করে ডাইরেক্ট দেখাই, মনে করেন যে নকশাটা, আপনারা মনে করেন যে নকশা পেয়ে গেছি মানে আমি বিশাল কিছু এখন করে যেতে পারবো। ভাই এতটা সহজ না, কথা বুঝতে পারছেন? বিদ্যা অরিজিনাল। আমি যদি আপনাদের এরকমই যদি দেওয়ার হতো তাহলে আপনাদের এতক্ষণ 10 মিনিট 5 মিনিট আপনাদেরকে ভিডিও বানিয়ে আমার দিতাম না, ঠিক আছে? আমার কথাটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে প্রত্যেকটা বিষয় আপনাদের বোঝার দরকার আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখলে পরে কাজ করতে পারবেন না, তখন আমাকে বলবেন ভাই আপনি কি বিদ্যা দিচ্ছেন, আমি তো কাজ করতে পারি না, উল্টা ক্ষতি হয়ে গেছে। বিষয়টা বুঝতে হবে। তো যাই হোক, যে তাবিজটা আজকে নিয়ে আসছি সেটা হচ্ছে শাফাউল আমরাজ। আবারও বলি, তাবিজ শাফাউল আমরাজ। এই কিতাব হয়তো অনেকের কাছে আছে সম্ভবত, আমার মনে হয়, কারণ এই কিতাবটা বাজারে আলোড়ন সৃষ্টি করেছে এবং রিয়েলি সত্য, একেবারে অরিজিনাল কিতাব, ঠিক আছে? কাজ করলে কোনো মিস নাই। কিন্তু একটা জিনিস আপনাদের মাঝে বলে দেই আমি, গুরু ছাড়া জ্ঞান সবসময় আধুরা। আধুরা মানে অর্ধ, অর্ধ মানে কি ভুল, ভুল মানে কি কাজ হবে না। হ্যাঁ, হতে পারে এমন কিছু কিছু লোক আছে যারা গুরু ব্যতীত কাজ কিন্তু করেছে, হাজারো লোক আছে এরকম। কিন্তু ওদের সফলতার সিঁড়িটা যদি শুনতে যাও, ওদের কাহিনীটা, তাহলে বুঝতে পারবেন যে আসলে আপনারা বা আমরা বা আর কেউ কতটা গাফিলাতি এবং মিস করে চলে এসেছি। একটা জিনিস বলি আপনাদেরকে, আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে অনেক কিছু জিনিস হাতে তুলে দিচ্ছি, অনায়াসে আপনারা পেয়ে যাচ্ছেন। খুব একটা সুন্দর একটা বিষয়, খুবই একটা আনন্দের বিষয়। কিন্তু আপনারা তারপরে অনেকেই কাজ উদ্ধার করতে পারছেন না। এর কারণ কি জানেন? আপনারা সেই ভুলটা বারবার করেন, যে ভুলটা হচ্ছে করা মানে বারণ, আর সেটা হচ্ছে কি জলবাদি, মানে জলবাদি বলে যাচ্ছি, মানে জলদবাজি, এর মানে হচ্ছে তাড়াহুড়ো করা বাংলা কথায়, ঠিক আছে? তো এই তাড়াহুড়া আর অল্পতেই বিশাল কিছু অর্জন করার মানে আকাঙ্ক্ষা, এটাই বারবার মানে আপনাদের বা আর কাউকে কী করছে, পিছিয়ে ফেলে দিচ্ছে। অর্থ ক্ষতি হচ্ছে, সম্পদ নষ্ট হচ্ছে, তারপর মনে করেন যে আপনার সময় নষ্ট হচ্ছে, মনে বিশ্বাস হারাচ্ছেন, এমনকি বারবারই আপনারা বিফলে যাচ্ছেন। আমার কথাগুলো না শুনে আপনারা যদি ভিডিওটা দেখেন স্কিপ করে টানে আর কিছু করে, তাহলে কী হয় জানেন, আপনারা মিস করবেন। আমি আপনাদের সরাসরি এই নকশাটাও দিয়ে স্ক্রিনে দেখাচ্ছি, ভালো করে মনোযোগ সহকারে দেখেন। তো ভিডিওটা শুরু করি, তারপরে কিছু কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে আশা করি দেখবেন। তো যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই subscribe করবেন, কারণ তন্ত্র মন্ত্র তাবিজ কবজ গাছ গাছড়া মানে এক কথায় কি আধ্যাত্মিক এবং প্রাকৃতিক চিকিৎসার যত সব বিষয় আমি আপনাদের মাঝে অন্তত শিক্ষামূলকভাবে আপনাদের মাঝে আমি গাইডলাইন্স হিসাবে তুলে ধরি। আপনারা নিজ গুরুর কাছে অনুমতি নিয়ে, এজাজত নিয়ে, দোয়া নিয়ে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ কাজে ফলাফল পাবেন। আপনাদের কাছে আমি কোনো ছলছতুরি বা কোনো কি বলে মানে দুই নম্বরই বিদ্যা দিয়ে আর কিছু করা, এইসব বিষয়গুলো আমার মধ্যে নাই ভাই। আপনারা কার কাছে গিয়ে কি হয়েছেন, কোথায় গিয়ে মনে করেন প্রতারিত হয়েছেন, সেই সব কাহিনী যদি আপনি এখানে বলেন, অবশ্যই যার যার জায়গা থেকে সব জিনিসগুলা মানে জায়েজ, কিন্তু একটা জিনিস কি, নিজের বেদনাটাকে কাজে লাগিয়ে সামনে এগোতে হয়, মাথায় রাখবেন। তো এটাই হচ্ছে মূল কারণ। এই কথাগুলো আমি আজকে বলছি বিশেষ কোনো এক ভাইয়ের কথা শুনে আমি অবশ্যই তার কথায় অনেকটা মানে কিছু শিখতে পারলাম আর কি জীবনে। তবে একটা জিনিস কি, মানুষের বিফলতা হচ্ছে, বিফলতাকে কাজে লাগিয়ে সফলতার সিঁড়ি বেয়ে উঠতে হয়। কথা বুঝতে পারছেন? তো চলুন আপনাকে জিনিসটা বুঝিয়ে দিই। আসলে শেফাউল আমরাজ এই কথাটার মানেটা আমাদের বুঝতে হবে। শেফাউল আমরাজ হচ্ছে কি, শেফাউল মানে হচ্ছে যে শেফা মানে রোগ মুক্তি। এখন কথা হচ্ছে যে এটা দিয়ে কি কি ধরনের আমরা মানে রোগ মুক্তি পাবো। বাংলা কথা যদি বলতে যাই তো প্রায় যেমন একটা জিনিস বলা হয়, অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাহু ওয়া রাহমাতুল লিল মুমিনিন। তারপরে একটা আরও কিছু কথা আছে লাস্টে আছে ইল্লাবে খাসার। তো ওখানে উল্লেখ আছে যে মানে পৃথিবীতে এমন কোনো রোগ নাই যার চিকিৎসা কোরআনে নাই। কথা কিন্তু বোঝেন, পৃথিবীতে এমন কোনো রোগ নাই যার চিকিৎসা কোরআনের মধ্যে নাই, কিন্তু মুমিন বান্দাদের জন্য অবশ্যই এটা শেফা, কিন্তু যারা মানে কি বলবো মুমিন ব্যতীত যারা আছে তাদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই না। কথা বুঝতে পারছেন? আমার কথা অনেকে আবার মনে রাগ নিতে পারেন, কিন্তু অবশ্যই রাগের কোনো বিষয় না। একটা জিনিস বলি, শিক্ষার শেষ নাই, এই জিনিসটা মাথায় রাখতে হবে।
আমিও চাই, আমিও কারো কাছ থেকে যদি কিছু ভালো শিখতে পারতাম তার কাছে শিখতে যেতাম। কিন্তু একটা জিনিস কি, আপনাদের মাঝে যখন কথাগুলো তুলে ধরছি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে যদি শোনেন তাহলে ইনশাআল্লাহ এতটুকু আপনাদের মাঝে বলতে পারি যে কিছু হলেও আপনারা জ্ঞান অর্জন করতে পারবেন। বিদ্যার কি আছে, এটা তো বলা হয় এটা করে ওটা করেন, এটা করে ওটা করেন, তাহলে কাজ হয়ে যাবে। আসলে এমনটা না, কথাগুলো খুব জরুরি জিনিস। তো এই যে নকশাটা একটু ভালো করে দেখেন, আপনাদের মাঝে আরও দেখাই। এই যে দেখেন, আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয়, যারা আরবি পারেন তারা অবশ্যই বুঝে গেছেন। এবার বলি এটা কি করতে হবে। এটা কিন্তু শনি মঙ্গলবার দিন দেখে কাজটা করতে হবে। আচ্ছা, তার আগে বলি, এটা যে কোনো মানে রোগের ক্ষেত্রে কাজে লাগানো যায়। নিচে শুধু লিখতে হবে রোগের কথা, যে অমুক জিনিসটা মানে ইয়ে হোক, শেফা হোক। এখানে যেমন একটা জিনিস বলি আপনাদের মাঝে, এখানে জিনের আসর যদি কারো উপর হয় কিংবা অনেক দিন ধরে রোগে ভুগতেছে, সেই জিনিসটাও মানে করতে পারবে, ঠিক আছে। তো আপনাদের মাঝে বলি, তো ঠিক কিছু কিছু ক্ষেত্রে এরকম অ্যাপ্লাই করতে পারবেন। এর জন্য এটা কিন্তু আপনাদের লিখতে হবে ভোজপত্রের উপর, ভোজপত্রের উপর মেসর জাফরান কালি দিয়ে লিখতে হবে সুন্দরভাবে, শনি মঙ্গলবারের দিন দেখে লিখে রূপার তাবিজে কিন্তু ভরতে হবে। কথা কিন্তু বুঝেন, যদি কারো রূপা কেনার সামর্থ্য না থাকে তারা তামার তাবিজেও করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু একটা জিনিস কি, ভালো ফলাফল পেতে গেলে একটু খাটাখাটি করতে হয়। প্রথমে ও শেষে দরুদ শরীফ 11 বার করে পড়বেন। এটা যারা কাজ একেবারে নতুন বা কাজ জানে না তাদের উদ্দেশ্যে বলছি, কারণ অনেকে অনেক রকম কমেন্ট করার পরে আমি কিছু কিছু কথা আপনাদের মাঝে প্রকাশ করতে মানে বাধ্য হচ্ছি। তো 11 বার করে দরুদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ, মনে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে কাজ করবেন। করার পর কি করবেন, আগে 11 বার পরে 11 বার পড়তে হবে, মানে তাবিজ লেখার আগে 11 বার, তাবিজ লেখার হয়ে গেলে তারপরে 11 বার পরে। এবার কি করবেন, আল্লাহর কাছে দোয়া করে বাস তাবিজের নিচে নিজের মানে যে রোগ আছে সে রোগের শেফা মুক্তির কামনাটা লিখবেন, আরবিতে বা উর্দুতে বা বাংলায় লিখলেও হবে। তো লিখে তাবিজে ভরবেন। তাবিজে ভরার পর আগরবাতি দেখাবেন, দেখিয়ে তারপর কিছু সদকা করবেন, কথা ক্লিয়ার। সদকা করে তারপর কিন্তু তাবিজটা ধারণ করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের শেফা মুক্তি লাভ হবে। তবে এটা জিনের আসরের জন্য, খারাপ স্বপ্ন যদি কেউ দেখে কখনো, তা তখন ব্যবহার করা যায়। এমন কোনো রোগ হয়েছে যেটা চিকিৎসা করে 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 হয়রান, কিন্তু মানে এ হচ্ছে না, তখন এটার আরেকটা নিয়ম আছে, এটা হচ্ছে মাটির বর্তনে লিখে এটা ধোয়ায় পান করাতে হবে। কথা বুঝতে পারছেন? মানে মেসা জাফরান দিয়ে মাটির বর্তনে লিখে বা চীনা মাটির বর্তনে লিখে কী করতে হবে, ধোয়ায় পান করাতে হবে পরপর 7 থেকে 11 দিন আল্লাহর রহমতে সে শেফা লাভ করবে, এতটুকুই। এখন আপনাদের মাঝে একটা কথা আমি আরও বলি, অনেকেই আমার কাছে অনেক কিছু জিনিস শেখার আকাঙ্ক্ষা করেন। একটা জিনিস বলি ভাই, বিদ্যা জগৎটা কিনা খুবই খুবই রোমাঞ্চক এবং আনন্দের একটা বিষয় যদি সঠিক জিনিস পাওয়া যায়। আর বেঠিক জিনিস যদি পেয়ে আপনি জীবনে হতাশা হয়ে যান, তখন কি হয়? তখন কিন্তু ওই আপনার ব্যর্থতার কাহিনী ছাড়া আর কিছুই থাকে না। তো এই সব মিলিয়ে আপনাদের জিনিসগুলো বোঝা দরকার যে আসলে আপনারা কি করবেন, কি করতে চাইছেন। আপনাদের একান্তই নিজের মানে জিনিসটা নিজের মনে নিয়ে আসতে হবে। মানুষের অসফলতা মানে বিফলতার পিছন মানে ওটাকে কাজে লাগিয়ে সফলতার সিঁড়ি বেয়ে উঠতে হয়। কথা বুঝতে পারছেন? কোনো জিনিস দুনিয়াতে কিন্তু এই পাপি পেটের জন্য কিন্তু কোনোটাই কিন্তু ফ্রি হয় না। আপনার একটা ব্যাগ যদি কেউ একটা কুলি, সামান্য কুলি আপনার ব্যাগটা যখন বয়ে নিয়ে যায়, তখন আপনার কাছে 5 টাকা 10 টাকা কিন্তু আপনাকে দিতে হয়। আপনার 2 মিনিটের কাজ, ওর ওটাই ব্যবসা। এখন 10 দিনে যদি 100টা ব্যাগ বয়, 5 টাকা করে হলে 500 টাকা হয়ে কিন্তু পাবে। কথা কিন্তু বোঝেন, 10 টাকা করে হলে 1000 টাকা। তো এই টাকাটুকুর জন্য সে কত ছুটাছুটি করছে আর কিছু করছে। একটা জিনিস মাথায় রাখবেন, বিদ্যা জগৎটা এতটা মানে রোমাঞ্চক এবং এতটা আনন্দের বিষয়, মন জয় করে এবং কিছু আর্থিক মানে সহযোগিতার ফলে যদি আপনি কিছু অরিজিনাল বিদ্যা অর্জন করতে পারেন, তো আপনার জীবনে এতটা কাজে লাগবে যে আপনার সারা জীবন এমনকি সামনের আপনার বংশেরও চলতে পারবে। কিন্তু কিছু নিয়মের উপর দিয়ে জিনিসগুলা অর্জন করতে হয়। চাইলে কোনো জিনিস সহজেও পাওয়া যায় না, আর আবার কোনো জিনিস কঠিনও না। কথা বুঝতে পারছেন? তো সবই আল্লাহর উপর ইচ্ছা, আল্লাহর ইচ্ছায় সব কিছু হয়। তো এতটুকুই আমার কথা, বেশি কিছু বলছি না। আর নাম্বার আমার ডিসক্রিপশনে দেওয়া থাকে, প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। সরাসরি কল দিয়েন না, অনেক সময় আমি ব্যস্ত থাকি, মেসেজ দিবেন প্রয়োজনে, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই। ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাদের সবাইকে জানাইছি আমি ধন্যবাদ। আর অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ভিডিও শেষে একটা কমেন্ট করে যাবেন কেমন লাগলো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আগামী ভিডিও।